জিন্দাবাদ, ভালোবাসা জিন্দাবাদ, এ প্রেম জিন্দাবাদ, ভালোবাসা জিন্দাবাদ। এ প্রেম করেছি বেশ করেছি সবাই দেখো এসে, মরতে হলে আমরা দুজন মরবো ভালোবেসে। প্রেম করেছি বেশ করেছি সবাই দেখো এসে, মরতে হলে আমরা দুজন মরবো ভালোবেসে। প্রেম জিন্দাবাদ, ভালোবাসা জিন্দাবাদ, এই প্রেম জিন্দাবাদ, ভালোবাসা জিন্দাবাদ। দাদা, কলকাতা শহর আমার পঞ্চাশটা বাড়ি ভাড়া চলে। আজকের নতুন দশখানা ভাড়াটে এসছে, তার ঘর দেখে দিতে হবে না, ঘরে তালা দিতে হবে না। আজকের আমার বিবাহবার্ষিক, বউকে নিয়ে বিউটি পার্লারে যাওয়ার কথা ছিল, দশ মিনিট লেট হয়েছে বলে আমার বউ সমস্ত এলাকা ঘুরছে, আমার হাতে পায়ে দড়ি বেঁধে রোদে ফেলে রাখবে। ও কাকা, ও বৌদি, ও মাসি পিসি, আমার বাঁচাও বাঁচাও, কে কোথায় তোমরা আমার বাঁচাও।
কি ব্যাপার গণেশদা, তুমি বর সেজে কোথায় যাচ্ছ?
ওরে ভাই, আজকের আমার বিবাহবার্ষিক, বউকে নিয়ে বিউটি পার্লার যাওয়ার কথা ছিল, দশ মিনিট লেট হয়েছে বলে আমার বউ সমস্ত এলাকা ঘুরছে, হাতে পায়ে দড়ি বেঁধে আমার রোদে ফেলে রাখবে।
তোমার বিবাহবার্ষিকী আমার মৃত্যুবার্ষিকী চলছে, তুমি জানো কি?
কেন
কেন তোমার ঘরটা কি ভাড়া না আমার ভুল হলো?
কেন কি সেটা বলতে হবে তো।
হ্যাঁ, তুমি কাদের ঘর ভাড়া দিয়েছো? কারো স্বামী নেই, কারো বউ নেই, আরো কত কিছু নেই। এই পারে পটাশ, ওই পারে দুম, মাঝখান দিয়ে ভেঙে যাচ্ছে আমার ঘুম।
কেন ঘুম হয়ে যাচ্ছে?
আমি তোমার কত টাকা ঘর ভাড়া দিই বলো?
পাঁচ হাজার, হ্যাঁ,
পাঁচ হাজার। পাশের ওই চপলা দাঁতি বুড়ি তোমার কত টাকা দেয়?
দেড় হাজার, দেড় হাজার, হ্যাঁ।
দেড় হাজার। তো ওই চপলা দাঁতির ঘরে রাত বারোটা নেই, একটা নেই, দুটো নেই, তিনটে নেই, শালা লোক ঢুকছে বেরোচ্ছে, ঢুকছে বেরোচ্ছে, যেন সিনেমা হল খুলেছে। আজকে একটা লাস্ট ফাইসালা শুনতে চাই, হয় ওই চপলা দাঁতি থাকবে, না হয় অধম থাকবে।
একটা কথা বলি শোন ভাই, এই অবস্থা বুড়ির বাড়ি যেতে পারবো নি। বুড়ি কাল সকালে কাজে যাবে, সন্ধ্যাবেলা বাড়ি ফিরবে, সন্ধ্যাবেলা বাড়ি ফিরলে এর একটা বিট করবো।
পাড়া দিয়ে গেলে পাড়া দিয়ে গেলে উলঙ্গ করে দেবে বলেছিল ও পাড়ার বিধবা মেয়েরা। সেদিনে ও পাড়ায় কেড়ে নিল নামা বলে প্রাণ নিয়ে ছুটে মরি ফেলে দিয়েছিল ঢুলি। এদিকে কচি কচি মেয়েদের হাতছানি আমার জন্য করে যুবতীরা টানাটানি, এদিকে কচি কচি মেয়েদের হাতছানি আমার জন্য করে যুবতীরা টানাটানি। তাই দেখে বাড়লো এদিকে পাড়ার খুব চিৎকার করে বলে নচ্চা খোর খোর। দাদা আমি ও প্রকৃতির মানুষ নয়, তেবু দাদা মানুষ আমার বলছে নোচ্চা খোর। তবে দাদা বলি শোনো দাদা, কুকুর দেখে আমার খুব ভয়। তিন চারটে দাদা এঁড়া কুকুরই আমার দাবড় দিয়েছে। কুকুরের ভয়তে দাদা গাছের মাথার উঠে চুপ করে বসে আছি। পাড়া তিন চারটে চেংড়া ছেলে দেখাবে দেখাবে বলতে বলে শালা বানরের ভাব দেয়, মেয়েরা স্নান করতে তাই দেখতেছে। দাদা আমি ও প্রকৃতির মানুষ নয় দাদা, গাছ থেকে টেনে হিড়ি করলে এই ফেলেছে, দু হাতে বাঁশ বেঁধেছে, দুটো হাড়কে ঝুলে বলে এই বানর তুই এই গাছে গোড়া বস আর মদ ফদ খেয়ে যা তোর ধরবো। শালা বলে কি রে দাদা, ওরা যেই পেরে যাই ফাঁক পেয়েছে, আমিও পেয়ে গেছি, ভোরের ট্রেন ধরেছি, কোথায় চলে যাবো আমি নিয়ে চাই না।
দিদি রে, আমার এত উপ, আমার উপ দেখে আমাদের গ্রামে একসঙ্গে পঁয়ত্রিশটা ছেলে আত্মহত্যা করলো। তারপরের দিন রায়দিঘি থানার পুলিশ বসে সব আলোচনা করছে যে চপলা তাদের এত রূপ, এ কোন মুহূর্তে কিডন্যাপ হয়ে যেতে পারে, এর পেছনে অন্তত সব বাজে পুলিশ লেগে দাও। তারপরের দিন থেকে আমার পেছনে অন্তত পাঁচশো পুলিশ হচ্ছে। সেই পুলিশগুলোর ভয়তে চলে গেলাম কলকাতায়। তিনটে বাড়ি কাজ করি আর খাই। একটা নতুন কাজ করবে বলে একটা ভদ্রলোকের বাড়ি গিয়েছি। আমি বললাম, বাবু একটা কাজ হবে করবো?
হ্যাঁ
তারপরে কাজ হবে কিন্তু তোমার আধার কার্ড লাগবে।
তো দাও।
আধার কার্ড করবো বলে একটা দোকানে গেছি, গিয়ে বলি, এ বাবা আমার আধার কার্ডটা কোথায় হেরে ফেলে দিয়েছি, আমার একটা আধার কার্ড করে দিবি?
হ্যাঁ হ্যাঁ
তা বলে কালকে সকালবেলা আসবে, তুমি আধার কার্ড পেয়ে যাবে।
করে দেওয়া হবে। বাহ,
তারপরের দিন সকালবেলা আধার কার্ডটা আনতে গেছি, ও দিদি আমার নাম চপলা ধর, আর আধার কার্ডের নাম আসছে বলে চপলার কর।
হ্যাঁ হ্যাঁ আহারে আহা হ্যাঁ
দিদিরা মিথ্যে কথা বলবো না, একই ট্রেনে একই কম্পার্টমেন্টে দীর্ঘ কুড়ি বছর যাচ্ছি, আর এদানিং নিত্য নতুন লোক আসছে আর ছিট দখল করে নিচ্ছে।
হ্যাঁ বাবা
তা আজকে যদি কোনো নতুন লোক এসেছে, টুটিটা ধরবো আর সোজা চেলে দেবো।
ঘুম ফস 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 ফস,
দেখো মুখির কথা মুখি আছে, যেন বাবা গেলে জায়গায় বসে ঘুমাচ্ছে।
খুব জোরে ঘুম পেয়েছে। ফস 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 ফস
আচ্ছা এটা একটা ঘুমের ছিঁড়ি, ঘুমে ঘুমে কেউ বলে ফস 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 ফস।
খস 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 খস
বলি এই যে বাবা ইয়ে কি আক্কিলের ঘুম নাকি রে, খচ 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 খচ। বলি ও দাদা,
ভোকাস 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 ভস
এরম ঘুম তো জীবনে শুনিনি না, এই বোকায় বোকায়। বলি এই যে ও দাদা,
ছা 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 ছা।
দাদা গো।
কে? এই ঘুমিয়ে পড়েছিলাম, বুঝতে পারিনি। কে তুমি?
হ্যাঁ আমি চপলা দাঁতি।
কি হয়েছে বলো?
কোথায় বসে আছো?
কোথায় বসে আছি?
ওটা কার জায়গা?
কার জায়গা?
এই চপলা দাঁতির জায়গা।
চপ চপলা, একটা কথা বলবো, আমার একটু উপকার করো না, খুব বিপদের মাঝখানে আছি মায়েরই মা, আমার হাতের বাঁধনটা একটু খুলে দে মায়ের, তো ধরো মা বলেছি, হাতের বাঁধনটা।
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ বলো, কি হয়েছে? তোমার চিনি না জানি না শুনি না, আর বাঁধনটা খুলে দেয় বিপদে পড়ি নাকি?
হ্যাঁ মা তুই খুলে দে দেখ, পাঁচ মিনিট ভেতরে চিনতে পারবি আমি কি মাল।
সে তো দেখে বুঝতে পারছি তুমি কি মাল।
মায়ের মা।
দেখো দাদা কি বলি শোনো, বাঁধন তোমার খুলে দিতে পারি, কিন্তু ওই ছিঁড়িটা আমার ছেড়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ তুই খুলে দে দেখ, আমি এখন ছেড়ে দেবো মায়ের মা।
ওই কথা।
হ্যাঁ আসলাম মা, দে খোল খোল খোল। এই কি দেখাবে যে? এই উজুত কি দেখাবে জি? এই উজুতির মাস্টার কি দেখাবে? এই কি দেখাবে? এই কি দেখাবে? কি রে?
হ্যাঁ দা, তোমার ওখানে কি লেখা আছে?
হ্যাঁ কি লেখা আছে?
ওখানে লেখা আছে তোমার বাঁধন যা খুলে দেবে তা তিন মাসের জেল এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানা।
হ্যাঁ মাগো মা, কেউ দেখা পাবে না, তুই খুলে দে, তোর মন তুই পালাবি, আমার মতো আমি পালাবো।
খুলে দেবো, কিন্তু এত লোকের সামনে কথা দিতে হবে, তোমার বাঁধন আমি খুলে দেবো, কাউকে বললে হবে না এই চপলা দাদি তোমার বাঁধন খুলে দিয়েছে।
হ্যাঁ দে মা দে। হ্যাঁ বলো। হ্যাঁ আমি কোথায় দিচ্ছি?
হ্যাঁ দাও,
সকলের সামনে। আমি যদি না বলি আমি এক শালা।
কি হয়েছে
আমি আমি বুঝতে পারিনি মাইনমা, আজই উল্টে গেছে মাইনমা। আমি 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 কার কাছে বলবো মাইনমা, আমি বুঝতে পারিনি।
বললো না তো ওই কথা?
হ্যাঁ দে মা দে, তোর খুব ভালো হবে, দে মা দে। আহা হা হা রে বাসাইটা, আহা হা দে মা দে, খুব কষ্ট পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ গেছিল ঠিক গো। হ্যাঁ ঢুকতে পারে না শহর।
হ্যাঁ না, বাঁধন তোমার খুলে দিলাম তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তা নেকাটা নিয়ে আবার ব্যাগে রাখছো কেন?
কেউ যদি বা জিজ্ঞেস করে বাবু তোমার বাঁধন কে খুললো, তোমার নাম বলতে হবে না।
হ্যাঁ
শালা পাঁচ সময় আছে কেউ বাঁধন খুলতে পারেনি।
মারি কাকা কাকা বলি উঠবো।
ওঠ ওঠ আগে ওঠ।
মারি কাকা কি বলি শোন, আমার এই গাড়ি যাওয়ার দরকার নেই, তুই তোর মতন যা, হ্যাঁ আমি এর পরে গাড়ি যাবো।
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ, অফিসে মোটা ও যেটাই এই মেয়েটা আমার বাঁধন খুলে পালাচ্ছে।
মারি বাবা মজা, মারি কাকা,
শালা অন্তত দু হাজার মেয়ে আছে কেউ খুলতে পারেনি, সবাই ছবি দেখে পেয়েছে।
মারি ভাই
তোর কি সাহস? ওঠ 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 ওঠ। হ্যাঁ কি বলতেছি?
মারি দাদু মরে দাও আমি।
আমি তো দাদু।
হ্যাঁ কি বলবো, এই কি বলবো যেটা দাদা ওই তাহলে একটা কথা বলি, একটা ধরম কুটুম্ব বলবো, ওই বলি ধরম স্বামী বললি হয় না?
এই অন্য কিছু বল না, ধর্মের ওপর ফেল। হ্যাঁ বল বল। হ্যাঁ বল দেখি। বাবা কি কথা মুখে দিয়ে কেড়ে নিয়েছে। সরা সরা সরা, দেরি করিনি, সরা। হ্যাঁ তুমি কি করো কি?
আমি আমি ওই তো বাবুর বাড়ি কাজ কেটে খাই।
হ্যাঁ তুমি বাবুর বাড়ি কাজ করো?
হয় দাদা কি করবো?
ছি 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 ছি,
হয় দাদা ওটা ফেল দিচ্ছ কেন?
ব্যামো জ্বালায়। একটা কথা বলবো, তোমার আজকে খাটা বন্ধ।
হ্যাঁ দেখো দাদা একদম ফালতু কথা বলবে না।
কেন?
তা খাটা বন্ধ করে দিলে খাবোটা কি?
আমি খাটবো তুমি খাবে।
কি হয়েছে?
হ্যাঁ
তোমার সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নেই, আর তুমি খাটবে আমি খাবো মানে?
এ গাড়ি ঘোড়া ট্রেনে বাসে পাঁচ মিনিট রক্তের সম্পর্ক হয়ে যাচ্ছে।
তা তুমি ক জায়গা করেছ?
আমি সবে শুরু করি, যাই না কত যদি কি হবে। একটা কথা বলবো, তুমি তো এত উপকার আমার করলে, আর একটা উপকার করো না, খুব বিপদে মাঝে মাঝে মাইরি না।
হ্যাঁ বলো। হ্যাঁ বলো। হ্যাঁ বলো।
আমি বলতাম একটা রাত তোর বাড়ি আমার নে জানা,
কি হয়েছে? তোমার চিনি না জানি না শুনি না, আর বাড়ি নিয়ে যায়, আর বাড়ি ওলা সকালে হলে আমার ধরে ফাইনটা তোমার। কি বলি শোনো দাদা, তুমি তোমার মতন দাও, আমি আমার মতন যাচ্ছি।
আমি লোক ডেকে নেবো। ও কাকা এই মেয়েটা পালাচ্ছে।
এখানে যাবো, কিন্তু ওই একটা রাত, সকাল হলে চলে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে চলো যাই আমার বাড়ি।
না না, এরা কি ভাবে আমি নাকি ভাড়াটি? আমি ভাড়াটিকে ওরা ভাড়া আমি বুঝিয়ে দেবো।
আমি বারবার বলেছি তুমি এই বুড়িকে ঘর ভাড়া দেবে না। এক বুড়ির জন্য পাড়া গোটা লোক রেগে যাচ্ছে। আজকে দেখবো এই বুড়ির ঘরে কে ঢোকে।
তুমি এখানে কেন?
তুমি এখানে কেন?
তুমি এখানে কেন?
আমি বুঝতে পেরেছি বুড়ির সাথে তোমার কোনো সম্পর্ক আছে।
বাজে কথা বলবে না, বারণ করে দিলাম। বুড়ির ঘরে কে ঢুকে দেখতে বুঝতে পারোনি?
আরে আমিও তো বুড়ির ঘরে কে ঢোকে দেখতে এসেছি।
নিজের মধ্যে ঝগড়া করে আমি চলে গিয়ে যাই, বুড়ির ঘরে ফিস আওয়াজ হচ্ছে।
চলো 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 চলো
আ ও বাবা রে, মা বেদা মার মেরে ফেলে দেবে রে বাবা।
রাত বারোটার সময় বলে মবের তোমার মেরে ফেলে দেবে।
এই গঙ্গার কাছে ছাগলে তোর মাথায় মারবো।
চলো আবার গিয়ে দেখি।
চলো চলো চলো।
আ নাক যাচ্ছে তো, নাক যাচ্ছে তো।
এ গঙ্গার কাছে বড় শাবল আছে।
ধৈর্য রাখা যাচ্ছে না, ধৈর্যের বাঁধ ভেঙে গেছে।
এই আমি কি বলি শোনো, ঘরের দরজা ভেঙে বের করে আনি, চলো।
বলো।
চাম্পা চামেলি মুখটা এক পালি, চাম্পা চামেলি মুখটা এক পালি, মনে হয় আমের ফালি, মনে হয় আমের ফালি, যেন কচি শালি।
তুমি ঠিক বলেছো, সত্যিকার বুড়ি খারাপ।
আরে বুড়ির চরিত্র ভালো নয়।
চাম্পা চামেলি মুখটা এক পালি, চাম্পা চামেলি মুখটা এক।
আমি দাউনি রে, আমি দাউনি।
হাট! এই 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 এই, এ কে রে?
কাকে কি বলছে রে?
তুমি কে?
আমি দেবতা, ভক্ত ডেকেছে চলে এসছি।
এখানে এলে কি করে? তাই তো বলি এই ঘরের ভিতরে বাজে ইঙ্গিত গুলো হয় কিসের জন্য?
মা ভুল বুঝিনি, ওর হাত মোটা, আমি তো ছোট শাঁখা নিয়েছি, যেই ঢোকাচ্ছি পড়াচ্ছি লাগছে।
হ্যাঁ। হ্যাঁ,
হা এই গাল পড়েছে কর।
তারপর?
এই একটা কথা, যে আওয়াজটা হচ্ছিল, কানের ফুটো ছোট, আমি তো বড় সোনা নিয়েছি, যেই চেপে ঢোকাচ্ছি ছিঁড়ে মিড়ে ঢুকতেছে, লাগছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ,
হ্যাঁ
এই শাড়িটা কার?
হ্যাঁ, শাড়িটা আমার, গয়নাটা আমার, বাড়িটা আমার, তুই শালা ভাড়াটে।
শাড়িটা কার? গয়নাটা কার? বাড়িটা কার? আমি কে? আমি ভাড়ে, তুই ভাই তো শিক্ষা দেবো। কদিন চলছে ব্যবসা?
ভাই এখানে শুরু করি ধরা পড়ি, জানি না কত যদি কি হবে। শাড়ি পরেছি, গয়না পরেছি, আর একটা জিনিস বাকি আছে, ওইটা আমার ভোরাতে দে।
বেদিতে সাধ্য দিয়েছে, গোলা ব্যাংলা দিয়েছে,
মনেতে রং লেগেছে, টানা দাঁড়িয়ে গেছে।
দাঁড়িয়ে গেছে মানে?
বাবা ধর, তুই ঘরে ডিশান্ডনা লাগিয়েছিস, যদি না ঠিক মতো টার পায় সে কি ছবি আসবে?
বেদিতে সাধ্য দিয়েছে, গোলা ব্যাংলা দিয়েছে,
মনেতে রং লেগেছে, টানা দাঁড়িয়ে গেছে।
মরা নদীতে হঠাৎ করে যে, মরা নদীতে হঠাৎ করে যে কখন যে বান এসেছে।
ও করছে শোল মাছ টোপ দিয়েছে, শোল মাছ টোপ দিয়েছে,
কি
তুমি যদি না পারো ওই বুড়িকে আমি এক্ষুনি ঘাড় ধরে বাড়ি থেকে বার করে দেবো।
কার হাতে দেয় না দেখি, পাঁচ বছরের এগ্রিমেন্ট করা আছে।
দিলে? হ্যাঁ,
ওই বুড়ো ন্যাড়ামি থানায় যাব।
লক্ষ্মীর ঘরেতে ঢুকেছে হয় না,
ভিজে কাঠ ধরলে নেভানো যায় না।
তার মানে?
মাগো ভিজে কাঠে আগুন লাগতে চায় না, একবার যখন লেগে যাবে দমকলে নেভাতে হবে।
আচ্ছা, কি হবে?
খাল কেটে কুমির এনেছে ঘরে,
সেঞ্চুরি করবো আমি চার ছয় মেরে।
মানে?
তার মানে?
এ মারাদোনা, এ মারাধোনা যখন মাঠে লাভে হাবরান নেয় না,
হ্যাঁ,
আচ্ছা,
পুরো ফুল ফুল নেয় তবে ওঠে।
লক্ষ্মীর ঘরেতে ঢুকেছে হয় না,
ভিজে কাঠ ধরলে নেভানো যায় না,
খাল কেটে কুমির এনেছে ঘরে।
সেঞ্চুরি করবো আমি চার ছয় মেরে।
হরি সাধন দেয় বচন, হরি সাধন দেয় বচন, চোখেতে নেশা লেগেছে।
শোল মাছ টোপ দিয়েছে, শোল মাছ টোপ দিয়েছে।
তুমি কোথা থেকে উড়ে এসে জুড়ে বসে কেন গয়না শাড়ি পরেছো, এই কথার জবাব দাও।
বলবো আমি সব বলবো। ওই যে শাড়িটা দেখছো না, ও শাড়িটা আমার মায়ের।
হ্যাঁ
মায়ের,
ওই যে গয়নাটা দেখছো না, ও গয়নাটাও আমার মায়ের।
হ্যাঁ,
আমার মা যখন মারা যায় তখন বলেছিল, ওরে খোকা, তুই যাকে ভালোবাসবি এই শাড়ি গয়নাগুলো নিয়ে তুই তাকে পরাস। আমি যখন ওইগুলো বুকি করে নিয়ে বাইরে বেরোতাম তখন মানুষ আমায় সবাই ঘৃণা করতো, লাঞ্ছনা করতো, গঞ্জনা দিত, আমাকে সবাইকে ঘৃণার হয়ে দেখতো। আমি ভাবলাম এই বয়সে আমার মায়ের দেওয়া জিনিসগুলো নিয়ে আমি আর কি করব, কোন এক মন্দিরে আমি দান করে দেবো। তা জীবনে আমার যা কেউ কোনোদিন উপকার করেনি, আজকের সেই উপকার করেছে আমার এই চপলা। তাই শাড়ি গয়নাগুলো আমি ওকে পরেছি, এতে যদি বা ভুল হয়ে থাকে, অন্যায় হয়ে থাকে, তোমরা আমাকে ক্ষমা করে দেবেন।
সব কিছু তোমার জন্য। তুমি বারবার বলো কাকিমার চরিত্র খারাপ, চরিত্র খারাপ। কাকিমার চরিত্র ফুলের মতো পবিত্র।
দেখ বাবা গণেশ, আমি চাই না আমার জন্য তোর বাড়িতে অশান্তি হোক, তাই কি বলি শোন বাবা, সেই এই বুড়ো বয়সে যখন আমি আমার একটা মনের মতন মানুষ খুঁজে পেয়েছি, তোর বাড়িতে আর থাকবো না রে বাবা। আমার দু চোখ যেদিকে যায় ওই লোকটাকে নিয়ে আমি সেদিকেই চলে যাবো।
দাঁড়াও, তোমাকে কোথাও যেতে হবে না, তুমিও সমেত থাকবে।
আমি এ বাবা,
সত্যি তোমাকে না জেনে শুনে তোমার প্রতি সন্দেহ করে আমি ভুল করেছি, তাই বলছি যতদিন বাঁচবে দুজনে আমাদের বাড়িতে বিনা পয়সায় থাকবে।
হ্যাঁ
তুমি ঠিক বলেছো, ওদিকে লক্ষ্য রয়েছে। কাকিমা কাল সকালে তোমার সঙ্গে দেখা করবো, তাহলে এখন আজ চলো যাই।
আসো।
এসো জিসিবি এসে উঠেছো, ক ক ক জিসিবি বল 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 বল, হ্যাঁ বল বল, হ্যাঁ হ্যাঁ
এই কি বলি কেন, সেই বয়সে দুজনে যখন এক জায়গা হয়েছি, তাহলে আজকে থেকে তুমি আমার কে হবে আর আমি তোমার কে হবো, আর তুমি আমার স্বামী।
তুই আফো। राहों में उनसे मुलाकात हो गई, राहों में उनसे मुलाकात हो गई, जिसे करती थी कोई बात हो गई। आहा हा आहा हा आहा हा आहा आहा आहा।